তুমি নারী বড় অভাগিনী, জনম দুঃখিনী।
হ্যাঁ গদাবি,
আমিও জনম দুঃখা সুন্দরী, আমিও জনম দুঃখা। তাই কি বলি শোনো, আমি তোমায় বউ করে আমি রাখিব আদরে। হ্যাঁ সুন্দরী, হ্যাঁ
গদাবি, এমন কথা তুমি বলো নি, আমি যে সত্যি অসহায় এক নারী।
হ্যাঁ, আমি যে অসহায়া। হ্যাঁ, তবে সুন্দরী শোনো, মনের ব্যথা, মনের কষ্ট বেদনা একমাত্র তুমি মেটাতে পারবে। এসো, তুমি আমার কাছে এসো।
হাতে ধরি পায়ে পড়ি, বলি যে
তবে শোনো, সাই ছাড়া কি দিব জানো?
কি করবে?
তোর
দাঁড়াও, আমি যাবো, আমি যাবো, হ্যাঁ যাবো।
যাবে যাবে যাবে। যেই মেয়ে বেশি চটে সেই মেয়ে খুব তাড়াতাড়ি পটে। তো বিলম্ব এসো, আমার সঙ্গে এসো তুমি। দাঁড়াও।
আমি যাবো বলেছি, আমার কিছু কথা রয়েছে।
কিন্তু বড় সুন্দরী, কিছু কথা কেন? তোমার জন্য আমি একেবারে সাত সমুদ্র নদী পাড়িতে রাজি রয়েছি। প্রয়োজন পড়লে তোমার জন্য আমার জীবন খানাও দিয়ে দেবো। না না, জীবন দেবো না। বলো কি বলবে, সব করবো আমি।
আচ্ছা গদাবি, তুমি যে আমায় নিয়ে যেতে চাও, তোমার সংসারে কে কি রয়েছ, কয়জন রয়েছ, আমায় নিয়ে গেলে আমার অন্নের কি সুখ দেবে, আমার ব্যঞ্জনের কি সুখ দেবে, পরার বস্ত্র,
হ্যাঁ হ্যাঁ, সব বলবো।
বলো,
আমার ছোট্ট সংসার,
সব শুনবো, বলো।
তাহলে প্রথমে সংসারের কথা বলি।
আচ্ছা
তবে শোনো সুন্দরী, আমার ছোট্ট একটি সংসার, তবে কি আছে জানো?
বলো।
আমার আছে দুইটি পুত্র, একটি নাগর একটি ভূত। আমার আছে দুইটি পুত্র।
কি বলেছ?
হ্যাঁ, সত্যি বলছি আমি। আমার আছে স্ত্রী, একটি নারী, একটি কুড়ি, আমার আছে দুইটি স্ত্রী।
হায় কপাল।
হ্যাঁ সুন্দরী, দুটি স্ত্রী আমার, একটি কালী একটি করি। ঘরে আমার বৃদ্ধ মাতা, তার প্রভু তার ভরসা, ঘরে আমার বৃদ্ধ মাতা। ছোট্ট সংসার, একটি মা, দুটি স্ত্রী আর দুটি পুত্র, আর আমি।
ও বুঝলাম, ভালো সংসার, সুখের সংসার তোমার।
হ্যাঁ হ্যাঁ, সুখের সংসার।
এবার আমার বলো, আমার সেবা
কি খাবে তাই না?
হ্যাঁ।
বলি আমার বাড়ি চলো কন্যা গো, বলি ও কন্যা খাইবার নাই কো দুঃখ, বস্তা ভরা রেখেছি কন্যা ভাত ধানের কুট কন্যা গো, বস্তা ভরা রেখেছি কন্যা ভাত ধানের কুট কন্যা গো। দুজনের বস্তা ভরে রেখেছি সুন্দরী। হ্যাঁ তুই ওই বস্তা। আর সুন্দরী বলি ও কন্যা গো, বলি ও কন্যা ব্যঞ্জন নাই দুঃখ, ভরা রেখেছি কন্যা ব্যাঙের সুকুন কন্যা গো, ভরা রেখেছি কন্যা ব্যাঙের সুকুন কন্যা গো। আমি আজকে খাবো। বলি ও কন্যা গো, বলি ও কন্যা পরবার নাই দুঃখ, দেব ভাবনা চাঁদ মুখ কন্যা গো, শুয়ে শুয়ে দেখবো কন্যা স্বপ্নে চাঁদ মুখ কন্যা গো। বলি ও কন্যা গো, বলি ও কন্যা, থাকবো নাই তো শুয়ে শুয়ে দেখবে কন্যা চাঁদ সূর্যের মুখ কন্যা গো, শুয়ে শুয়ে দেখবে কন্যা চাঁদ সূর্যের মুখ কন্যা গো। শুয়ে শুয়ে কাজ কিন্তু বুঝতে পারো তুমি। বুঝতে পেরেছ?
সবই বুঝলাম গদাবী, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে।
হ্যাঁ, শর্ত?
আমার শর্তের অনুযায়ী যদি তুমি কার্য সিদ্ধি করতে পারো তবে আমি তোমার গৃহে যাব।
তোমার জন্য আমি সব করতে প্রস্তুত, বলো কি করতে হবে আমায়?
প্রথমত তোমার দুই স্ত্রীকে বনবাস দিতে হবে,
হ্যাঁ, দুই স্ত্রীকে বনবাস দেবো আমি?
কারণ আমি সতীনের জ্বালা সইতে পারবো না গদাবী।
বলছিলাম তোমার চরণ দাসী করে রাখতাম।
না, আমি চাই না আমার দাসী।
বেশ, বনবাস দিয়ে দেবো।
তোমার রয়েছে দুই পুত্র,
হ্যাঁ,
মা কালীর থানে তোমায় বলি দিতে হবে।
তবে আমার বাবাকে বলে ডাকবে।
ভেবে দেখো গদাবী, আমায় যদি বিয়ে করো আমাদেরও সন্তান সন্ততি হবে, তবু আবার সে রাজপুত্র রাজকন্যা, অমর ভূতবাদন নয়।
সত্যি বলেছ সুন্দরী, তোমায় বিবাহ করলে রাজপুত্র জন্মগ্রহণ করবে। দেব, মেরে দেব ভূত আর বাদরকে।
আর শোনো গদাবী, তোমার ঘরে রয়েছে তোমার বৃদ্ধা মা, তাকে চাল কুমড়ো করে মেরে।
হ্যাঁ, বৃদ্ধা মা রয়েছে ঘরে। সুন্দরী, এক এক করে সকল কর্ম করতে রাজি রয়েছে আমি। পারবো না বৃদ্ধ মাকে মারতে। এক এক করে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছে আমি, পারবো না তোমার বাক্য পালন করতে আমি।
ও, আর যখন বললাম দুই স্ত্রীকে বনবাস দিতে হবে, তখন তো বললে পারবে,
হ্যাঁ, দিয়ে দেবো, কিন্তু মাকে মারতে পারবো না, পারবো না।
মাকে মারতে পারবে না, তাহলে আমি তোমার সঙ্গে যাব না। কেন ডাকলে?
আরে মন সুন্দরী একদিকে একদিকে মা, মায়ের কাছে কালকে মরে যাবে, দুদিন পর পর করে দুদিন আগে মেরে ফেলবো, কিন্তু সুন্দরীকে ছাড়া যাবে না, মারতে পারবো।
পারবে?
তোমার জন্য আমার মাকে আমি চাল কুমড়া করে মেরে ফেলবো। হ্যাঁ সুন্দরী,
শোনো গদাবীর, এখনো ভেবে নাও, এই সুযোগ বারবার আসবে না।
ভেবে নিয়েছি সুন্দরী, আমি তোমার জন্য সকল কর্ম করতে পারবো। আমি আমার জন্মদাতা মাকে চাল কুমড়া করে মেরে ফেলবো।
বাহ, এই তো বীরের মতন কথা, একেই বলে বীর। হ্যাঁ শোনো গদাবীর, তোমার মস্তকে রয়েছে জল, নাপিতের কাছে গিয়ে খেউড়ি কামান করতে হবে,
হ্যাঁ রয়েছে, ক্ষীর কমর করতে হবে,
7.5 ফুট গর্ত করতে হবে মস্তকে, লঙ্কার গুঁড়ো, লেবুর রস, লবণ দিয়ে পরিপূর্ণ করবে, পায়ের গর্ত কেটে ফেলবে।
বাজবো। আমাকে মেরে ফেলার বুদ্ধি সুন্দরী।
যখন এইসব কর্ম করবে একটি মন্ত্র বলবে, সুন্দরী সুন্দরী।
হ্যাঁ কি বাবা সুন্দরী, তাই করবো, বস করে ফেলবো। গত কত পোকা তোগুলো আমি খাই।
শোনো গদাবীর,
আর কি করতে হবে?
এবার কিছু বিয়ের বিধি।
কেন বল বিধি তো হবে না।
যারা তিনবার বিয়ে করে তাদের জন্য অন্যরকম বিধি থাকে।
কি বিধি?
এই ধরে নাও, সবার বিয়েতে ঢাক ঢোল মৃদঙ্গ সানাই বাজে, তোমার বিয়েতে তা বাজবে না।
হ্যাঁ বাজে। তবে
তোমার বিয়েতে তুমি কুলা বাজাবে।
খোলা বাজাবো আর?
কুলা, হ্যাঁ। সবাই আসে হাতি বা ঘোড়াতে চড়ে বিয়ে করতে, তোমার কিন্তু তা হবে না।
আচ্ছা, তাহলে
তোমাকে আসতে হবে গাধার পিঠে চড়ে।
গাধা পিঠে?
হ্যাঁ,
আমি এখন গাধা কোনটা পাবো? সমস্যা পড়ে গেলাম।
সেটা তুমি জানো।
বাড়িতে আছে গাধা, ওর বাড়িতে গাধা আছে, গাধা দিতে পারবো? হ্যাঁ পারবো।
শোনো গদাবি, গাধার মুখ থাকবে এইদিকে আর তোমার মুখ থাকবে এইদিকে,
হ্যাঁ, হ্যাঁ, আমি বীর বানাবীর পারবো। তারপর
আর কুলাটা বাজাবে, নতুন কুলা চাটাং চাটাং করে বাজবে।
দিয়ে পড়ে যাই।
কেন পড়বে? তুমি না বিয়ে?
হ্যাঁ আমি বীর, তাই করবো, সকল বিধি কর্ম করবো। আর বড় বেশি।
ওটা তো পরে, ওই যে তালপাতের কুড়ে ঘর, ওইখানে আমি থাকতে পাবো না।
আচ্ছা হ্যাঁ, তবে হ্যাঁ,
আমি যদি যাই, তালপাতের কুড়ে ঘর কেন, আমি রাজপ্রাসাদ তৈরি করে দেব।
তার মানে তাল পাতে করে পুড়িয়ে দেবো।
হ্যাঁ,
বেশ, তাল পাতে করে ঘরকে আমি আগুন লেগে জ্বালিয়ে দেবো। তুমি যা মাত্রই হবে রাজপ্রাসাদ।
সুন্দর করে বর বেশি সেজে আসবে।
হ্যাঁ, বড় বেশ উত্তম কাটিং চুল কেটে আসবো।
হ্যাঁ,
ঠিক আছে, তাই করবো। আর কিছু বিধি কর্ম
আর কিছু নেই।
সুন্দরী?
বলি কি গদাবি, ফুলের মালা নিয়ে এসো।
কি রজনীগন্ধা?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাই করবো। তোমাকে বিয়ে করতে আসলে এক এক করে সকল কর্ম করে বর বেশ উত্তম কাটি কেটে আসবো। তোমার সম্মুখে তোমায় নিয়ে যাবো আমার গৃহ মাঝারে বউ করে। তবে মনে রাখো সুন্দরী, আমি বীর যতক্ষণ না ফিরে আসি আমি তোমায় এই মুহূর্তে আমার বংশ দিয়ে আটক করে গেলাম।
কি? এ কি করলো গদাবীর? আমি তো ভেবেছিলাম এইসব কথা বলবো, তাহলে আমায় সে ছেড়ে দেবে, কিন্তু না, আমায় যে গদাবীর বন্দি করে চলে গেল। এই বন্দি আমি পেরিয়ে যেতে পারবো, কিন্তু না, আমি যাব না। গদাবীর হয়তো জানে না আজকে তার শেষ দিন। দেখি সেই ঘাটের মধ্যে কখন বা আসে। এই ঘাটে আমি তার জন্য বসে থাকবো।